পুরুষকে ডি*ভোর্স দিয়ে নারী তুমি সুখ খুঁজতে যেও না। একজন ডিভোর্সি নারী ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, যদি কোনো কিছুর বিনিময়ে আমি আমার স্বামীর কাছে যেতে পারতাম, তাহলে বাকি জীবন আমি আমার বাপের বাড়ির লোকজনের সাথে কোনোদিনও সম্পর্ক রাখতাম না। একটা পুরুষ মানুষ কি চায় জানেন? সারাদিন কাজ করবে, পরিশ্রম করবে, দিন শেষে বাসায় ফিরে তার ঘরের বউটার মুখে দুইটা ভালো মন্দ কথা শুনবে, একটু হাসি মুখে কথা শুনবে, ভালো একটা ব্যবহার চাইবে, কিংবা সাধারণ একটা চাওয়া, আমি আমার বউকে নিয়ে ভালো থাকবো, সুখে থাকবো, শান্তিতে সংসার করব। একটা পুরুষের এই সাধারণ একটা চাওয়াই থাকে যে বিয়ে করার পরে আমাদের বাবা মাকে নিয়ে, স্ত্রীকে নিয়ে সুখী একটা পরিবার গড়ব। আর একটা সংসার সবসময় সুখী হয় নারীর গুণে। একটা নারী যদি চায় যে আমি এই সংসারটা সুখে ভরিয়ে তুলব, তাহলে ওই নারী সবকিছু করতে পারবে, ওই সংসারটা সুখে পরিপূর্ণ রাখতে পারবে। আর যদি নারী চায় যে আমি এই সংসারে অশান্তি সৃষ্টি করব, তাহলে নিজে তো অশান্তিতে থাকবেই, পাশাপাশি পুরো সংসারটা একবারে ছারখার করে দেবে অশান্তিতে। এখন আপনি মানুন আর না মানুন, একটা পুরুষের মাথায় এই চিন্তাটাই থাকে, আমি সারাদিন পরিশ্রম করব, কাজ করব, তারপরে যে অর্থটা পাবো, টাকা ইনকাম করে এনে আমি আমার পরিবারের মানুষদের মুখে হাসি ফুটাবো, আমি কিভাবে ভালো থাকবো, আমার সংসারটাকে কিভাবে আমি ভালো রাখতে পারবো। এখন এই সমস্ত চিন্তা করে সারাদিন কাজকর্ম করে পরিশ্রম করে একটা পুরুষ যদি ঘরে ফিরে দেখে তার বউ তার বাপের বাড়ির লোকজনের কথা শুনে তাদের পরামর্শ নিয়ে অশান্তি করছে সংসারে, তখন কিন্তু এই জিনিসটা খুবই দুঃখজনক লাগে, অনেক কষ্ট পায় মানুষটা। ভাই, এরকম আমি দেখেছি যে এমনও মেয়ে আছে বাপের বাড়ির লোকের কথা শুনছে, বাপের বাড়ির লোকেদের পরামর্শ শুনে তার নিজের ঘরে স্বামীর সাথে এসে অশান্তি করছে চরম আকারে, স্বামীকে ছোট করছে, অপমান করছে, স্বামীর কথার কোনো মূল্য দিচ্ছে না, একমাত্র তার বাবার বাড়ির লোকেদের পরামর্শ শুনে। এরকম অনেক সংসার আছে, অনেক মেয়ে আছে, স্বামীর বাবা মাকে ওই মেয়েগুলো ভালোবাসতে চায় না। কেন ভালোবাসতে চায় না সেটাও তার ওই বাবার বাড়ির লোকেদের পরামর্শে। হ্যাঁ, তোর শাশুড়ি এটা করতেছে, তোর বাবা, তোর শ্বশুর এটা করতেছে, তুই কেন মানতেছিস, আমরা তো এমন করি না, নানান ধরনের কথাবার্তা বলে না মেয়েটার মন বিষিয়ে তোলে। হ্যাঁ, এরকম কারণে দেখা যায় যে ওই মেয়েটা তখন তার শাশুড়িকে সম্মান করছে না, ছেলের বাবাকে সম্মান করছে না, স্বামীকে সম্মান করছে না, নানান ধরনের সমস্যা ওই মেয়েগুলো সৃষ্টি করে। তো আমি ওই মেয়েদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আচ্ছা, আপনার স্বামী কি পরিশ্রম করে আপনি কি দেখেন না? একটা কথা চিন্তা করেন, আপনার বাবা যখন আপনার মাকে নতুন বিয়ে করে নিয়ে এসেছিল, আপনার বাবা কি সংসার উন্নতি করার জন্য পরিশ্রম করে নাই? কোনো কাজ করে না? এখন আপনার স্বামীও পরিশ্রম করছে উন্নতি করার জন্য সংসারে। এখন আপনি যদি সেই সংসারে অশান্তি করে সংসারটা তছনছ করে ভেঙে দেন, তাহলে বিষয়টা কেমন হয় একটাবার ভাবেন তো। বোন রে, সংসার তো আর ছেলে খেলা নয়। তুমি আজকে ভালো লাগলো এখানে সংসার করলা, ভালো লাগলো না তুমি এখানে ছেড়ে ছুড়ে দিয়ে আর একটা সংসারে ঢুকে পড়লা, এমনটা জীবন নয়। আপনারা একটু চিন্তা করে দেখবেন, যে মানুষটা আমাকে ভালোবাসে, যে মানুষটা আমার জন্য এত কষ্ট করছে, সেই মানুষটাকে আমি কিভাবে ঠকাই, সেই মানুষটাকে আমি কিভাবে ছোট করি। এই কথাগুলো আসলে আপনারা তো এখন বুঝবেন না। কখন বুঝবেন জানেন? যখন আপনি একেবারে একাকী হয়ে যাবেন, আপনি এখান থেকে চলে যাবেন, আপনি কোথাও সুখ পাবেন না। ডিভোর্স না কোনো কিছু সমাধান করে দিতে পারে না। আর এই জন্যই বলেছি, যে ভিডিও শুরুতেই বলেছি, আপনি ডিভোর্স দিয়ে কখনো অন্য জায়গায় যে সুখ খুঁজতে যাবেন না, আপনি পাবেন না। আপনি কখনো সুখ খুঁজে পাবেন না। সুতরাং ডিভোর্স দেওয়ার আগে হাজার হাজার ভাব চিন্তা করুন। যদি স্যাক্রিফাইস করে জীবনে সুখে থাকা যায়, সংসারটা টিকানো যায়, তাহলে স্যাক্রিফাইস করুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।